ইউটিউব লাইভে অনেকদিন বাদে, কিন্তু সময়টা সেই রবিবার সাতটা, একদম সাতটায় হয়নি, একটু লেট হয়েছে। তো যাই হোক না কেন, Jajnaseni Mitra Reiki Training Centre-এর এই ইউটিউব চ্যানেলে আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেকভাবে শুভেচ্ছা জানাই। বিজয়া গেল, দিওয়ালি গেল, কালী পুজো গেল, সমস্ত কিছু শুভেচ্ছা, অনেক অনেক ভালো থাকার, ভালো রাখার অঙ্গীকার থাকবে আপনাদের সঙ্গে। এই জায়গায় আমি যেটা বলবো, যারা আমার সঙ্গে রয়েছেন, যারা আমাকে ইউটিউবে সারাক্ষণ সঙ্গ দিচ্ছেন, যারা আমার ভিডিওসগুলো দেখছেন, তাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং বলবো আরো বেশি করে সঙ্গে থাকুন এবং সব দর্শক বন্ধুদের বলবো অনেক বেশি করে আমাদের সঙ্গে থাকুন। আর অনুষ্ঠান উৎসব প্রায় শেষের দিকে, সামনে ছট ছট চলছে, জগদ্ধাত্রী পুজো হলে আপাতত উৎসব শেষ হবে এবং আমরা ওয়েট করব আবার বড়দিনের অপেক্ষায়, আমরা অপেক্ষা করব আবার নতুন করে ক্রিসমাসের উৎসবের জন্য। কিন্তু ইন the mean time অনেকেই কিন্তু দুশ্চিন্তায় ভুগবেন শীত পড়ার জন্য। প্রথমত যাদের হাঁপানি রয়েছে, যারা শ্বাসকষ্টে ভোগেন, তাদের এই সময়টা থেকে ভীষণ দুশ্চিন্তা শুরু হয়, আমি জানি। এবং তাছাড়াও যাদের ব্যথা বুথের সমস্যা, তারাও একটু দুশ্চিন্তায় থাকেন। যাদের গোড়ালি ফাটে, হয়তো এখন থেকে মোজা পরতে শুরু করে দিয়েছেন বা এবার পরবেন, এরকম বিভিন্ন ধরনের সমস্যা আমাদেরকে গ্রাস করে শীতকালে। বহু মানুষ এই এই ধরনের সমস্যাগুলোতে আহ ভুগতে থাকেন। তো সেই সকলকে বলবো যে আপনারা যদি রেইকি শেখেন, যদি রেইকির নিয়মিত অভ্যাস করেন, তাহলে এবারের শীতকাল অন্য যে কোনো বছরের থেকে একেবারে আলাদা হতে পারে। কেন হতে পারে না, এই শীতকালে আপনার কোনো রকম কোনো শ্বাসকষ্ট হবে না, আপনার লাংসে কোনো কনজেশন হবে না, অ্যাসিওর করতে পারি। এই যে ডাস্ট, প্রচন্ড ডাস্ট অ্যালার্জি যাদের থাকে, এই যে শীতে ভীষণভাবে ডাস্ট ওড়ে, ধুলো ওড়ে, তার জন্য অনেকের এই সময় অ্যালার্জির অনেক ধরনের সমস্যা হয়। যদি কারো রেইকি শেখা থাকে, তাহলে যে কোনো ধরনের অ্যালার্জি জনিত সমস্যা থেকে আপনারা কিন্তু একেবারে রেহাই পেয়ে যেতে পারেন যদি রেইকি শিখে নিয়মিত অভ্যাস করেন। আমাদের ইনস্টিটিউশনে নিয়মিত রেইকি শেখানো হয়, যেমন একদম সামনের ক্লাসটাই রয়েছে আগামী শুক্রবার এবং শনিবার।
আগামী শুক্রবার এবং শনিবার thirty first November, thirty first October and first of নভেম্বরে ক্লাস রয়েছে। তো যারা ক্লাস করতে চান, দুপুর একটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ক্লাস হয়। ক্লাসটা হবে গলফ ক্লাব রোডে, টালিগঞ্জ বাঙুর হসপিটালের কাছে গলফ ক্লাব রোডে। তো দুদিনের এই ওয়ার্কশপে শেখানো হবে আপনার যা রোগ আছে, যা রোগ নেই, সমস্ত রোগের চিকিৎসা, যেটা আপনি নিজের ওপর করতে পারবেন এবং ফ্যামিলি মেম্বারদেরকে করে দিতে পারবেন। অর্থাৎ এখন আপনার পরিবারে, আপনার ফ্যামিলিতে যে কোনো, মানে আপনার বা আপনার পরিবারের যে কোনো ধরনের সমস্যা রয়েছে সেগুলোর জন্য আসতে পারেন। যদি কোনো সমস্যা না থাকে তাহলেও আসতে পারেন, যাতে ভবিষ্যতে না হয়, ভবিষ্যতে কিছু হলে যাতে আপনি সেটাকে সারিয়ে ফেলতে পারেন। সেটা হতে পারে যাদের হাঁপানি রয়েছেন তারা তো আসতেই পারেন, যাদের বাতের ব্যথা রয়েছে শীতকালে বেড়ে যায় তারা অবশ্যই আসতে পারেন। এবং সব থেকে বড় কথা, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন। আমরা সবসময় বলে থাকি, প্র্যাকটিক্যালি দু হাজার সাল থেকে আমি মিডিয়াতে রয়েছি, ইলেকট্রনিক্স মিডিয়াতে রয়েছি, এবং এখনো আমি আবারও একটা ইলেকট্রনিক্স মিডিয়া জয়েন করেছি। মাঝখানে বছর খানিক, বছর দুয়েক কোনো মিডিয়াতে ছিলাম না। পঁচিশ বছর কমপ্লিট করে আমি মিডিয়া থেকে সরেছিলাম দু হাজার চব্বিশে। আবার এই পঁচিশে রিসেন্ট আরেকটা মিডিয়া জয়েন করেছি। তো এই প্রতি রবিবার সন্ধে সাতটায় আমার যে অনুষ্ঠান হতো তাতে আমার যেটা বক্তব্য থাকতো, আপনার রোগ থাক বা না থাক, রেইকিটা শিখে রাখাটা আমাদের খুব প্রয়োজন। কেন প্রয়োজন? যখন আপনার অসুস্থতা আসবে, যখন আপনি অসুস্থ হবেন, যখন আপনার শরীর খারাপ হবে, এমন হতেই পারে যে তখন আপনার আর শেখার মতো সময় রইল না, হতেই পারে। তো সেই জায়গায় যাতে আপনি উপকার পেতে পারেন তার জন্য আমি সব সময় বলে থাকি, তার জন্য অবশ্যই আপনি কিন্তু রেইকিটা শিখে রাখুন। যে যে কোনো সমস্যা সমস্যা আসার আগে আপনি কিন্তু ফিল করতে পারবেন যে আমার এই সমস্যাটা আসছে, আমার আপাতত একটা চেস্টে বেশি মনে হচ্ছে প্রেশার লাগছে, আমার চেস্টে যখন কেউ রেকি করছেন তখন দেখা যাচ্ছে যে চেস্টে আপনার বেশি এনার্জি নিচ্ছে, হতেই পারে আপনার কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইড বেড়েছে, হতে পারে যে আপনি যদি ইগনোর করতেন তাহলে হয়তো একটা হার্ট অ্যাটাক হতে পারতো। কারণ আমরা জেনেছি যে আপাতত প্রচন্ড হার্ট অ্যাটাকের সমস্যা বেড়ে গেছে। একটা সামান্য ছোট বাচ্চা ছেলে স্পোর্টসে দৌড়তে দৌড়তে তার হার্ট অ্যাটাক হলো। তো কাজে এটা যদি আগে থেকে আপনি নোটিস করে নিজেকে সুস্থ করে ফেলতে পারেন তাহলে ক্ষতি কোথায়? তো এই ধরনের যে কোনো ধরনের রোগ আসার আগে আপনাকে নোটিস করবে। হতে পারে আপনি লিভারে যখন রেকি করছেন তখন আপনার লিভারে আপনি এনার্জি এত বেশি ফিল করছেন, আপনি তখনই কিন্তু বুঝলেন যে না, আপনার লিভারে এত বেশি এনার্জি নিচ্ছে মানে এখানে কোনো প্রবলেম থাকতেই পারে। আর এই এনার্জি যখন লিভার এত বেশি করে নিচ্ছে তখন হতেই পারে যে আপনার লিভারে কোনো প্রবলেম রয়েছে। আর হতে পারে আপনার হেপাটাইটিস হতে পারে, জন্ডিস হতে পারে, হতে পারে আপনার ফ্যাটি লিভারের প্রবলেম আসছে। যাই হোক না কেন, আপনি যে সেই মুহূর্তে আপনি তো চিকিৎসাটা জানেন, তখনই আপনি কিন্তু চিকিৎসাটা করে নিতে পারবেন। আমার কাছে যারা রেকি শেখেন তারা সারা জীবনের জন্য আমার রেকি পরিবারের সদস্য হয়ে যান। আর আমার এই রেকি পরিবার বিশাল পরিবার, যে পরিবারে আপনি যখন আসছেন আপনার যে কোনো সমস্যায় আমরা পাশে থাকবো। আপনার যে কোনো কোয়ারি, আপনার আমার এটা কেন হচ্ছে, আমার ওটা কেন হচ্ছে, তার জন্য আপনারা এসে যোগাযোগ করতে পারেন। আপনি বাড়িতে যে প্র্যাকটিসটা করছেন ঠিক করছেন কি ভুল করছেন সেটার জন্য একশো বার আসতে পারেন, যে কোনো সময় ফোনে সাজেশন নিতে পারেন। অবশ্যই আপনি যদি নিয়মিত যাতায়াত করেন, আপনার হোমওয়ার্কটা যাতে আমার যদি জানা থাকে যে আপনি ঠিক করছেন কি ভুল করছেন, তাহলে আমরা কিন্তু ফোনেই সাজেশন দিয়ে দিই। কাজেই এইভাবে আপনি কিন্তু সারা জীবনের সার্ভিসটা পেতেই থাকবেন। কাজেই দুদিনের ওয়ার্কশপে নিজেকে এবং নিজের পরিবারের সদস্যদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ রাখার জন্য আপনি রেকি শিখতে পারেন। এবং তাতে যেমন এই শীতকালীন সমস্যাগুলো মিটবে, যেমন আমি সমস্যা এই জন্য বলছি, পা ফাটাটা তো রোগ নয়, সমস্যা, এই সমস্যাটা কিন্তু মিটতে পারে। তো এই এরকম অনেক সমস্যা আমরা নিয়ে চলি যেগুলো রোগ নয় বাট সমস্যা। এই সমস্যাগুলো থেকে আমরা যেমন বেরিয়ে আসতে পারি, ঠিক তেমনি ভাবেই আমরা বিভিন্ন ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি। স্ট্যামারিং এর মতো, স্ট্যামারিং একটা রোগ নয় কিন্তু সমস্যা তো, কোথাও গিয়ে নার্ভাস ফিল করা রোগ না, সমস্যা তো, এরকম ধরনের অনেক সমস্যা থেকে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারি। আর যে কোনো ধরনের রোগ এখন যেগুলো আছে সেগুলো যেমন সারবে, যে রোগটা এখন নেই ভবিষ্যতে যদি হয় তাহলে সেগুলোর থেকেও আমরা নিজেদের কিন্তু বের করে আনতে পারবো। এর পরবর্তী লাইভে আমি বলবো যারা বেসিক কোর্সের পরে অ্যাডভান্স কোর্স করবেন তারা কি জানতে পারবেন, সেটার জন্য অবশ্যই পরের লাইভে খেয়াল রাখুন, অথবা আমাদের যে ভিডিওসগুলো রয়েছে প্লেলিস্টে দেখুন, সেখানে কিন্তু সেগুলো কিন্তু দেখুন, কারণ এখানে বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা আছে, বিভিন্ন মানুষ যারা উপকৃত হয়েছেন তাদের ফিডব্যাক আছে, যেগুলো আমার মনে হয় মানে একটা আলাদা মাত্রা এনে দেয় ইনস্টিটিউশনের গুডউইলের। এমনি এমনি ইনস্টিটিউশনের বয়স পঁচিশ বছর পূর্ণ হচ্ছে না, শুধুমাত্র গুডউইল একটা সব থেকে বড় জিনিস যেটা আমার ইনস্টিটিউশনকে এগিয়ে নিয়ে চলেছে, এবং সার্ভিস। একবার রেইকি শেখার পর আর আমি তাদের ভুলে গেলাম এমনটা নয়, সারা জীবন তাদের সার্ভিস দিয়ে থাকি। আর অনেক ফোন আসছে যে আমি অনলাইনে রেইকি শেখাই কিনা, সকলের জন্য উত্তর না, আমি শেখাই না। শেখানো যায় কি না, আর কি করা যায় কি না হয়, আমি কোনো তর্ক বিতর্কে যেতে চাই না। এরম বেশ কিছু তর্ক করে হোয়াটসঅ্যাপও আসছে, আমি কোনো কারোর সাথে কোনো তর্কে যেতে চাই না। আমি বলি আমি শেখাই না, আমি যা শেখাই অফলাইনে সামনাসামনি শেখাই। কাজেই কোনো রকম অনলাইনের বায়না আমার কাছে করবেন না, আমার কাছে এসে শিখতে হবে মাত্র দুদিনের জন্য। পরবর্তী যেটা ফলো আপটা অনলাইনে হতেই পারে। আজকে আসি, নমস্কার।